পঞ্চম শ্রেণি বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তো আজকে আমরা সমাধান করব অধ্যায় ৫। তো পৃষ্ঠা নাম্বার আমি বলে দিই ৪১ সমাধান করব, তারপরে সমাধান করব, কারণ এই অধ্যায়ে অনেকগুলো কাজের ভিডিও আছে। এই যে এই পৃষ্ঠার এইটা সমাধান করব, পৃষ্ঠা নাম্বার হচ্ছে ৪৩। তারপরে এই কাজগুলো সমাধান করব, এটার পৃষ্ঠা নাম্বার হচ্ছে ৪৪। তারপরে সমাধান করব হচ্ছে এই কাজগুলো, এই ঘরটি সমাধানের পর এটার পৃষ্ঠা নাম্বার ৪৬। তারপরে আমরা সমাধান করব এই ৪৭ পৃষ্ঠার এই ঘরটি, তারপরে সমাধান করব এই ৪৮ পৃষ্ঠার এই ঘরটি, ঠিক আছে? তো আজকে আমরা ৪৮ পৃষ্ঠা পর্যন্ত সমাধান করব। তো পরবর্তী ভিডিওতে হচ্ছে এই ৪৯-এর ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel, কারণ এই অধ্যায়ে অনেকগুলো কাজের ভিডিও আছে। তো এই জন্য আজকে আমরা ৪৮ পৃষ্ঠা পর্যন্ত সমাধান দেখাবো, তারপরে ৪৯ থেকে যতগুলো কাজ আছে একবার সমাধান করব, ঠিক আছে? তো চলো ৪১ পৃষ্ঠা থেকে শুরু করি। অধ্যায়ের নাম আমাদের মুক্তিযুদ্ধ। তো দেখো এখানে আমাদের কি লেখা আছে। তো বলে ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে, কারণ চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমি ভিডিও আপলোড করলে অটোমেটিক কিন্তু তোমাদের ফোনে ভিডিওগুলো ইউটিউবে চলে যাবে। তো এই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে। তো দেখো এখানে বলেছে, কতে বলেছে ছবিগুলো দেখে পাশের ঘরের প্রশ্নগুলোর উত্তর লিখি। তো এই ছবিগুলো আমরা দেখব, দেখে এর মধ্যে উত্তর লিখবো। তো একে বলেছে ছবিটি কোন আন্দোলনের, এইখানে লিখবো। আর আন্দোলনটি কখন হয়েছিল এখানে লিখবো। ৬ দফা আন্দোলন কেন করা হয়েছিল এইখানে লিখবো। তো চলো আমরা প্রত্যেকটি উত্তর দেখে নিই। তারপর দেখো এখানে আর একটা ছবি দেওয়া আছে, যে এখানে আছে ছবিতে কি দেখা যাচ্ছে, কখন এই হত্যাকাণ্ড হয়েছিল, এরা তিনি বলেছে কারা এই হত্যাকাণ্ড চালিয়েছিল। তো চলো আমরা এই দুইটার উত্তর দেখে নিই, আগে এটার উত্তর দেখে নিই। এই যে দেখো আমাদের উত্তর, এই যে ছবিতে কোন আন্দোলন, ছবিটি কোন আন্দোলনের, উত্তর ছবিটি ৬ দফা আন্দোলনের। আন্দোলনটি কখন হয়েছিল? উত্তর হবে আন্দোলনটি ১৯৬৬ সালে হয়েছিল। ৬ দফা আন্দোলন কখন করা হয়েছিল? উত্তর হবে পূর্ব পাকিস্তানের প্রতি বৈষম্যের প্রতিবাদ ও পূর্ণ স্বায়ত্ত শাসনের জন্য ৬ দফা আন্দোলন হয়েছিল। তারপরে দ্বিতীয় ছবিতে ছিল আমাদের লেখা, ছবিতে কি দেখা যাচ্ছে? উত্তর হবে রিকশার ওপর মানুষের লাশ পড়ে আছে। তারপরে কখন এই হত্যাকাণ্ড হয়েছিল? ১৯৭১ সালে ২৫শে মার্চ এই গণহত্যা হয়েছিল। কারা এই হত্যাকাণ্ড চালিয়েছিল? পাকিস্তানি হানাদার বাহিনী এই হত্যাকাণ্ড চালিয়েছিল। তো দেখো আমাদের কিন্তু উত্তর কমপ্লিট। আমরা প্রথমে এইটার উত্তর দেখিয়েছি, তারপরে ২ নাম্বার ছবিতে এই উত্তরটাও দেখিয়েছি, ঠিক আছে? তো আমাদের এটা কমপ্লিটের পরে এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠায়। তারপরে দেখো এখানে আমাদের খ নাম্বার কি লেখা আছে, এটার পৃষ্ঠা নাম্বার হচ্ছে ৪৩। তো দেখো আমাদের এটা কিন্তু কমপ্লিট হওয়ার পরে এখন আমরা এই ৪৩ পৃষ্ঠা সমাধান করবো। তো ৪৩ পৃষ্ঠা দেখো আমাদের এখানে কি লেখা আছে, এই যে এখানে বলেছে পূর্বের পৃষ্ঠার অনুচ্ছেদ পড়ে স্বাধীনতার ঘোষণার প্রেক্ষাপট ধারাবাহিকভাবে ছক উপস্থাপন করো। মানে এই রিডিংগুলো আমাদের পড়তে হবে, পড়ার পরে এখানে এই এত সালে কি কি হয়েছিল, যেমন ১৯৫২ সালে কি ঘটেছিল এখানে লিখবো, ১৯৫৪ সালে কি হয়েছিল সেটা এখানে লিখবো। রিডিং পড়লে সব পেয়ে যাবো। তো আমরা পড়ে নিয়েছি, তোমরা চাইলে পড়ে নাও, আমরা চলে উত্তরটা দেখে নিই।
এই যে দেখো আমাদের উত্তর, 1952 সালে কি হয়েছিল? ভাষা আন্দোলন। 1954 সালে কি করেছিল? যুক্তফ্রন্ট সরকার গঠন। 1958 সাল কি করেছিল? আইয়ুব খানের ক্ষমতা দখল। 1966 সাল ছয় দফা আন্দোলন। 1969 সাল গণ অভ্যুত্থান। 1970 সাল জাতীয় নির্বাচন। 1971 সালে 26শে মার্চ জিয়াউর রহমানের স্বাধীনতা ঘোষণা। তো এই ছিল সমাধান। তো দেখো আমাদের এটার উত্তর কমপ্লিট, তোমরা এটা লিখে নিবা। তারপরে চলে যাব আমরা এই গ নাম্বারে। গ নাম্বারে বলেছে অনুচ্ছেদ পড়ে নিচের মুজিবনগর সরকারের সম্পর্কে তথ্যগুলো খুঁজে বের করে, মানে এই অনুচ্ছেদগুলো আমাদের পড়তে হবে, রিডিংগুলো। তো আমরা পড়ে নিয়েছি, তোমরা পড়ে নিও। এখানে বলেছে মুজিবনগর সরকার গঠন, বাম পাশের বিষয়ে আলোকে তথ্য লিখি, মানে এই 17ই এপ্রিল 1971 এই সালের বিষয়বস্তু আমরা এখানে লিখবো, ঠিক আছে? তো চলো আমরা উত্তরগুলো দেখে নিই। এই যে দেখো আমাদের উত্তর, মুজিবনগর সরকার গঠন, এখানে লিখবা 1970 সালে 10ই এপ্রিল। তারপরে 17 এপ্রিল 1971, এখানে লিখবা মুজিবনগর সরকারের শপথ গ্রহণ। রাষ্ট্রপতি, এখানে লিখবা শেখ মুজিবুর রহমান। প্রধানমন্ত্রী, এখানে লিখবা তাজউদ্দিন আহমেদ। অস্থায়ী রাষ্ট্রপতি, এখানে লিখবা সৈয়দ নজরুল ইসলাম। প্রধান সেনাপতির নাম, এখানে লিখবা M M M AG Osmani. তারপর এখানে লিখবা, এখানে বলেছে যে স্থানে সরকার গঠিত হয়েছিল, এখানে লিখবা মেহেরপুর জেলার বৈদ্যনাথ তলার এই যে আম্রকানে, ঠিক আছে? এই ছিল উত্তর। তো দেখো আমাদের এটাও কমপ্লিট। এখন চলে যাবো আমরা ঘ নাম্বারে। ঘ নাম্বারে আমাদের বলেছে মুজিবনগর সরকারের অবদান লিখি। তো এখানে চারটা আছে, আমরা চারটা অবদানই লিখবো। চলো এই যে দেখো আমাদের চারটা আমরা লিখবো। এই যে 1 নাম্বার লিখবা যুদ্ধ পরিচালনার জন্য দেশকে 11টি সেক্টরে ভাগ করা। তারপর 2 নাম্বার লিখবা বিদেশে বাংলাদেশের মিশন স্থাপন করা। 3 নাম্বার লিখবা বিভিন্ন দেশে কূটনৈতিক প্রতিনিধি দল প্রেরণ। 4 নাম্বার লিখবা বিশ্বের বিভিন্ন দেশে জনমত গঠন ও সমর্থন অবদান। তারপরে আমাদের এটা কমপ্লিটের পরে আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠায়। তো দেখো এখানে কিছু ছবি আছে, ছবি 1, ছবি 2, ছবি 3, ছবি 4। তারপরে দেখো এখানে আমাদের ক নাম্বারে কি বলেছে যে ছবি 1 কাকে কাদেরকে দেখতে পাচ্ছে, এখানে লিখবো। ছবি 2 সেখানে আমরা কাদেরকে দেখতে পাচ্ছি, ছবি 3 সেখানে কাদের দেখতে পাচ্ছি, ছবি 4 সেখানে আমরা কাদের দেখতে পাচ্ছি। তারপরে তারা কি করছে, ছবি 1-এ কি করছে, ছবি 2, ছবি 3, ছবি 4 তারা কি করছে, এই কাজটি কখন ঘটেছে, ছবি 1, ছবি 2, ছবি 3 এবং ছবি 4 কখন ঘটেছে। তো চলো আমরা প্রত্যেকটি উত্তর দেখে নিই। এই যে দেখো আমাদের উত্তর, ছবি 1 MAG ওসমানকে, ছবি ২ মুক্তিযুদ্ধের বাহিনীকে, ছবি ৩ গেরিলা বাহিনী, ছবি ৪ নারী মুক্তিযোদ্ধা। তারপরে তারা কি করছে? এই যে যুদ্ধের কৌশল নির্ণয় করছে। ছবি ২-এ হচ্ছে যুদ্ধ করে দেশকে স্বাধীন করছে এবং ছবি ৩-এ কি করছে? জলাভূমিতে অবস্থান করছে এবং ছবি ৪-এ যুদ্ধের প্রশিক্ষণ নিচ্ছে। আবার এ কাজ কখন ঘটেছিল? ১৯৭১ সালে। ছবি ২ হবে ১৯৭১ সালে, ছবি ৩-এ ১৯৭১ সালে এবং ছবি ৪-এ ১৯৭১ সালে। তারা কাজটি কখন করছে? দেশকে মুক্ত করা। ছবি ১-এ দেশকে মুক্ত করা, ছবি ২ হবে দেশকে স্বাধীন করা, ছবি ৩-এ হবে দেশকে স্বাধীন করা এবং ছবি ৪-এ হবে দেশকে স্বাধীন করা। তো দেখো আমাদের কিন্তু এই ক নাম্বার কমপ্লিট। ক নাম্বারের পরে এখন আমরা ৪৬-এর পরে ৪৭ পৃষ্ঠায় চলে যাব। দেখো এখানে আমাদের কিছু রিডিং আছে, তো এটা তোমরা পড়ে নিও। তো এখানে বলেছে অনুচ্ছেদটি পড়ে মুক্তিযুদ্ধের অবদান সম্পর্কে লিখি। হ্যাঁ, মানে উপরের অনুচ্ছেদে আমরা পড়বো, পড়ার পরে মুক্তিযুদ্ধের অবদান সম্পর্কে এখানে কিছু লাইন লিখবো। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। এই যে দেখো, মুক্তিযোদ্ধাদের জাতির শ্রেষ্ঠ সন্তান বলা হয়। স্বাধীন বাংলাদেশ অর্জন মুক্তিযোদ্ধাদের অবদান অপরিসীম। তারা পরিবারের মায়া ত্যাগ করে যুদ্ধে গিয়েছেন, ট্রেনিং নিয়েছেন, তারপর পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেছেন। তারা জীবনের মায়া না করে শত্রুর মুখোমুখি হয়েছেন, অনেক শহীদ হয়েছেন, মানে অনেকে শহীদ হয়েছেন, আবার অনেকে আহত হয়েছেন, পঙ্গু হয়ে গেছেন। বাংলাদেশের স্বাধীনতা অর্জনে মুক্তিযোদ্ধাদের অবদান আমরা কখনো ভুলব না। তো দেখো আমাদের এটার উত্তর কমপ্লিট। এখন আমরা চলে যাব ৪৮ পৃষ্ঠা। এই যে দেখো ৪৮ পৃষ্ঠা। তো ৪৮ পৃষ্ঠা পর্যন্ত সমাধান করবো। এখন দেখো আমাদের গ নাম্বারে আছে সাধারণ মানুষ মুক্তিযুদ্ধে কিভাবে অবদান রেখেছেন। এই যে <clears throat> খাদ্য কিভাবে অবদান রেখেছেন, আশ্রয় এটা কিভাবে অবদান রেখেছেন, সাহায্য কিভাবে অবদান রেখেছেন, যোগাযোগ কিভাবে অবদান রেখেছেন। তারপর ঘ নাম্বারে বলেছেন মুক্তিবাহিনী ও মুক্তিযুদ্ধের সাধারণ মানুষ ও অনুচ্ছেদ দুটি পড়ে প্রশ্ন তৈরি করি ও জিজ্ঞাসা করি। তো আগে চলো আমরা গ নাম্বার উত্তর দেখে নিই। এই যে দেখো খাদ্য, খাবার রান্না করে গোপনে মুক্তিযোদ্ধাদের নিকট পৌঁছে দিয়েছেন। আশ্রয়, নিজের বাড়ি বা ঘরে লুকিয়ে রেখে আশ্রয় দিয়েছেন। সাহায্য, আহত মুক্তিযোদ্ধাদের সেবা করেছেন। যোগাযোগ, শত্রু বাহিনীর খবর গোপনে মুক্তিযোদ্ধাদের নিকট পৌঁছানোর কাজ করেছেন। তারপরে দেখো আমাদের ঘ নাম্বারে বলেছিল যে মুক্তিবাহিনী ও মুক্তিযুদ্ধের সাধারণ মানুষের অনুচ্ছেদ দুটি পড়ে প্রশ্ন তৈরি করি। এই যে দেখো আমরা প্রশ্ন তৈরি করেছি। এই যে মুক্তিবাহিনী কত সালে গঠিত হয়, মানে উপর রিডিংগুলো পড়ে আমরা মুক্তিযুদ্ধের সাধারণ মানুষের অনুচ্ছেদ পড়ে আমরা প্রশ্ন তৈরি করতে বলেছি। তো এই যে আমরা একটা প্রশ্ন তৈরি করেছি। আবার এর একটা প্রশ্ন যে মুক্তিবাহিনীর প্রধান সেনাপতি কে ছিলেন, মুক্তিবাহিনীর প্রধান সেনাপতি কে ছিলেন, তারপরে মুক্তিবাহিনীর কতটি ব্রিগেড ফোর্স ছিল, কত তারিখে অপারেশন জ্যাকপট প্রচারিত হয়, তারপরে কারা অপারেশন জ্যাকপট পরিচালনা করেন, মুক্তিযুদ্ধে সাধারণ মানুষ কিভাবে অবদান রাখে। ৮ নাম্বার প্রশ্ন, নারীরা কিভাবে মুক্তিযুদ্ধে সাহায্য করে। তো এই দেখো আমরা এটার উত্তরও দেখিয়েছি এবং ঘ নাম্বারে প্রশ্ন তৈরি করতে বলেছে, আমরা সেটা করেছি। তো আজকে মতন ৪৮ পৃষ্ঠা পর্যন্তই। তো পরবর্তীতে এই ৪৯ পৃষ্ঠার থেকে ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.